গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? sayan Vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা চলো বেশ ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখো।
আমি দিচ্ছি। আইয়া, আমি যেমন চা বানাতে শিখে গেছি, ম্যাগি বানাতেও শিখে গেছি।
হ্যাঁ, টিটু এখন চা ম্যাগি দুটোই বানাতে শিখে গেছে, তাই না?
হ্যাঁ, আর কিছুটা আমি, হ্যাঁ,
অত খন্ড খন্ড করিস না। যে টিটুর এখন ম্যাগি সেদ্ধ হচ্ছে, তাই না?
হুম হুম,
হ্যাঁ।
এবার দিব।
আর টিটু কি করছে, কি টেস্ট করছে টিটু?
হুম, আমার ম্যাগি মশলা খেতে ভালো লাগে, কিন্তু কেউই দেয় না খেতে।
ম্যাগি মশলা, কাঁচা কাঁচা ম্যাগি মশলা খেতে নেই।
হুম,
দাও একটু ম্যাগি মশলা দিয়ে
আমি দিয়ে দিচ্ছি। এই পরে পর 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 পর
হয়েছে,
ওকে, আর একটু দিয়ে দি।
বেশি দিও না।
ঠিক আছে, এতটাই ঠিক আছে, একটু দিয়ে দিচ্ছি মতো, একটু টেস্ট করি। হালকা হালকা সাদা হালকা হলুদ লাগছে না এইটা?
কিটা? হুম,
আর বাকি ম্যাগি মশলাটা আমরা পুরো প্লেটে দিব, তারপরে গোটাটা নিয়ে নেবো।
ঠিক আছে। তুমি পেঁয়াজ কুচি নিবে এটার সাথে?
না, এইটা নিব, এইটা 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 দিয়ে দিই।
ওকে। টিটুর ম্যাগি কমপ্লিট।
এই দেখো, আমি ম্যাগি মশলাটা চেটে নিয়েছি, আর এখন আমি একটু জল ভরে খাচ্ছি।
আর এইখানে আমি টিটুর ম্যাগি।
ঢালবে। তোমার মনে হচ্ছে যে এটা এমনি কি করে হলো? আমরা যখন ওটা ভিডিও স্টপ করলাম তখন ম্যাগিটা গোটাটা মিক্স করে দিয়েছি।
হুম,
এবার খাবো ম্যাগি। এবার এই,
কি দিবি দে। ওটা গোটাটাই পড়ে যাবে একদম। সর, আমি দিয়ে দিচ্ছি, সর। এই যে নে, দিয়ে দেবো একটু।
হ্যাঁ, উপরে উপরে ছড়িয়ে দাও। এইটা
হুম, এই তো অনেক দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, ওকে।
ঠিক আছে, চল রেখে দে। চল চল চল, টেবিলে দিয়ে দিচ্ছি। টেবিলে খাবি তো?
না না, নিচে
নিচে না, টেবিলে খা, বেশি ভালো লাগে।
ঠিক আছে। এই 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 মশলা তো সবই ভালো লাগবে খেতে।
হুম, নে খা, খেয়ে নিয়ে দেখ, গরম আছে দেখবি, ঠান্ডা করে খাবি। ফ্যানটা চালিয়ে দেবো?
কেমন হয়েছে? টেস্টি বানিয়েছিস? ভালো বানিয়েছিস?
এদিকে আমার ছেলের ম্যাগি খাওয়া হলো, কিন্তু সন্ধেবেলায় কি বলো তো, সন্ধেবেলায় শুধু বাচ্চাদের না, বড়দেরও বেশ ভালোই খিদে পায়। তো খিদে খিদে তো বেশ পাচ্ছিল, ভাবছিলাম কি খাবো, কিন্তু খুব ইচ্ছে করছিলো কয়েকদিন ধরে মোমো খেতে। তো সামনাসামনি এখন রেডি হয়ে আনতে যেতে হবে বাইরে, তাই ভাবলাম যে চলো আজকে নয় কাজ নিজেই বানিয়ে ফেলি। এদিকে আটার মধ্যে একটু তেল আর নুন দিয়ে আমি একটু আটার ডো একটা ছোট্ট তৈরি করে দিলাম। এটা হাফ কাপেরও কম আটা নিয়ে আর বানিয়েছি। আর এদিকে দেখো আজকে কিন্তু রেগুলার মোমো ওর যেমন কুচি কুচি করে পাতলা পাতলা ছোটো ছোটো করে সবজি কেটে তারপরে যে মোমো বানায়, আমি কিন্তু আজকে সেরকমভাবে মোমো বানাইনি, একটু অন্যরকমভাবে মোমোটা বানিয়েছিলাম। সব কিছু সবজি আজকে সেদ্ধ করে একটু পেঁয়াজ দিয়ে চটকে আর তার সাথে একটু গোলমরিচ দিয়ে এইভাবে একদম ব্রাশ করা তেলে একটু হাফ কোনা জল দিয়ে হালকা সিদ্ধ করে আর চাটনি দিয়ে খেতে সত্যি খুব ভালো লেগেছিলো। আর এত টেস্টি হয়েছিল, ওই খেয়ে আজকে এত পেট ভরেছে রাতে আর কিছু রুটি খেতে হয়নি। আর এই যে দেখো এখন বানাচ্ছি, এটা পরের দিন সকাল, অর্থাৎ শুক্রবার দিন সকালের ভিডিও। আর এখন আমি ছেলের জন্য যেটা টিফিন দেবো সেটা হচ্ছে প্যানকেক। তো ওর জন্য আমি একটা ডিম ভালো করে ফেটিয়ে নিচ্ছি, এতে একটু চিনি আর নুন দিয়ে। আর ভালো করে ফেটানো হয়ে গেলে একটু দেখবে যখন ফেনা ফেনা হয়ে যাবে দুধ ডিমের মধ্যে, তখন তুমি এর মধ্যে হাফ কাপের মতো আটা দেবো, কারণ আমি ওর জন্যেই শুধুমাত্র বানাচ্ছি হাফ কাপ আটা আর একটা ডিম, এই দিয়ে এই আমি ওর জন্যে প্যানকেক তৈরি করি। এই যে দেখো এখানে আমি একটু আজকে ময়দা দিয়ে দিচ্ছি, অন্যদিন আটা ময়দা দিই, কোনদিন আটার বানাই, সেদিন হয়তো একটু কলাও দিই যাতে কালারটা ভালো আসে, টেস্টটাও ডিফারেন্ট হয়।
হ্যাঁ, পড়েছি পড়েছি পড়েছি। আবার টাইম নড়ছে কেন?
আর আমি প্যানকেকে কোনো রকম বেকিং সোডা বা বেকিং খাবার সোডা ইউজ করি না, কারণ রেগুলার আমার মনে হয় রেগুলার টিফিনের মধ্যে বাচ্চাদের তো ওই বেকিং সোডা বেকিং পাউডার আর না দিলেও মনে হয় খেতে খারাপ লাগবে না, ভালোই লাগবে।
আমার তাই দাঁড়িয়ে যা, তাই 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 দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা। এই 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 এই।
আর এই যে দেখো প্যানকেকগুলো করলাম, কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। এই যে দেখো ভালোই হয়েছে না? আর সত্যি খুব সুন্দর আর খুব টেস্টি লাগে খেতে। এর মধ্যে আমি একটু লেবুর খোসা আর সঙ্গে দিয়েছি একটু ভ্যানিলা এসেন্স। আর এই যে ছেলেকে স্কুলে পৌঁছে দিয়ে এসেছি, এখন আমি একটু ওকে টোটোয় করে নিয়ে যাচ্ছি কিছুদিন ধরে। ফিরে আসার সময় টোটোয় করে ছেড়ে আসার সময় আমি হেঁটে হেঁটে আসি, তাহলে আবার মর্নিং ওয়াকটাও হয়ে যায়। আর স্কুটি করে গেলে তখন তো আর মর্নিং ওয়াক হয় না, আর বেরিয়ে এসে আবার রেডি হয়ে আবার যেতে অনেক সময় লাগে। ওকে তো খাবার দিয়ে পাঠিয়ে দিলাম। আর এই যে দেখো সকালের নাস্তাতে কী বানিয়েছিলাম, পরোটা আর সঙ্গে আলু ফুলকপির ভাজা, একটু লঙ্কা আর একটু পেঁয়াজ দিয়ে ফেরার পথে ক্লাস নিতে গিয়েছিলাম, সেখান থেকে ফেরার পথে বেশ কুল দেখতে পেয়েছিলাম। আর কতদিন পরে দেখলাম, আর খেতে সত্যিই খুব টেস্টি হয়েছিল। তো ভাবলাম যে চলো একটু নুন লঙ্কা দিয়ে কুলের একটু স্বাদ নেওয়া যাক।
টেস্টি আর ইয়াম্মি।
আমরা ছোট ছিলাম, স্কুলে পড়তাম, তখন বেশ স্কুলের এর অনেক ধরনের চাটনি, এরকম কাঁচা কুল নুন দিয়ে বা কুলের টক অনেক কিছু বা মানে স্কুলের বাইরে পাওয়া যেত। কুলের গুঁড়ো, কুল গুঁড়ো তো প্যাকেট প্যাকেট পাওয়া যেত। তো কুলের চাটনি, সেগুলো ভেবে যেন মুখে জল চলে আসছে।
দাঁড়া, আইসক্রিম খাবো, দাঁড়া তোকে আইসক্রিম।
তো এই যে দেখো, তারপরে গিয়েছিলাম আমি ওর জন্য একটু শ্রীলেদার্সে জুতো দেখতে।
চলো ভিতরে।
ছেলেকে নিয়ে গিয়েছিলাম শ্রীলেদার্সে ওর জন্য জুতো কেনার জন্যে। আর এই যে দেখো যে কালো জুতোটা পরছে, ওর পাশে যে জুতোটা ছিল সেইটা বেশ পছন্দ হয়েছে, কিন্তু ও সাইজে একটাও পাওয়া যাচ্ছিল না। শুধু ওই সামনে যেটা আছে সেটাই ওর সাইজে আছে, বাকি আর কোনোটাই ওর সাইজে হচ্ছিল না। একটু একটু বড় হয়ে যাচ্ছিলো, হ্যাঁ মানে ছোট হয়ে যাচ্ছিলো, সবগুলোই ছোট হচ্ছিলো, বড় একটা ছিল না। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তোমরা আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো। তোমরা সাবস্ক্রাইব না করলে, তোমরা কমেন্ট না করলে তাহলে তো আর চ্যানেলের গ্রো হবে না। তোমাদের পাশে থাকা খুব লাগবে। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। খুব ভালো।